ব্যাঙ্ককে পার্শ্ব বৈঠক সারলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সম্ভাবনা ছিল সেটাই হলো। ব্যাঙ্ককে আয়োজিত বিমস্টেক সম্মেলনের মাঝে পার্শ্ব বৈঠক সারলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের অস্থিরতা ও সংখ্যালঘু অত্যাচার নিয়ে বেশ কয়েকবার সুর চড়িয়েছিল ভারত। এমনকি সংখ্যালঘু নিরাপত্তার খাতিরে ঢাকায় বিদেশ সচিব বিক্রম মিশ্রকেও পাঠানো হয়েছিল নয়াদিল্লির তরফে। ওয়াকিবহাল মহলের দাবি, পদ্মাপাড়ে আন্দোলনের মাধ্যমে সরকার বদলের পর থেকে ভারতের সঙ্গে সম্পর্ক একটু নড়বড় হয়েছিল নয়াদিল্লির। এমনকি সম্প্রতি চীনে গিয়ে উত্তর পূর্ব ভারত নিয়ে ইউনূসের মন্তব্যে বিতর্ক চড়েছিল দেশের অন্দরে। আর সেই আবহেই শুক্রবার সুদূর ব্যাংককের শীর্ষ সম্মেলনের মাঝে পার্শ্ব বৈঠক সারলেন দুই দেশের রাষ্ট্রপ্রধান। বাংলা বৃহস্পতিবার সমাজ মাধ্যম জুড়ে ভাইরাল হয়েছিল একটি ভিডিও, যেখানে দেখা গিয়েছিল থাইল্যান্ডে বঙ্গোপসাগরের দেশগুলি নিয়ে আয়োজিত বিমস্টেক শীর্ষ সম্মেলনের নৈশভোজে অন্যান্য রাষ্ট্রপ্রধানদের সঙ্গেই যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। নৈশভোজের পাশাপাশি বসেছিলেন তারা। দুজনের মুখ গম্ভীর, নেই হাসি। এমনকি একে অপরের দিকে চোখাচোখিও করছেন না তারা। কিন্তু দিন পেরোতেই অন্য ছবি। সম্মেলনের মাঝেই বৈঠক সেরে নিলেন দুই প্রধান।